গত 14 তারিখে দোল পূর্ণিমার দিন তমলুকে নিমতলাতে যেভাবে আপনারা ভিডিও দেখেছেন তো, কোন সেখানে প্ররোচনা ছিল? আপনারা দেখেছেন পুলিশের একটা গাড়ি ছিল, ওরা আসার সাথে সাথে পুলিশ গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে গেল, দেখেছেন তো? তাহলে বুঝুন এরা বেতন কে দেয়? এদের বেতন ট্যাক্সের টাকায় এরা বেতন পায়। আপনি দেখুন ওরা আসছে নিমতলাতে, বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙবে, হিন্দুদের মারল, এখনো চিকিৎসাধীন আছে, আর পুলিশ গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে গেল। এসব জিনিস তো আমাদের এখানে ছিল না। ওই দিন নন্দকুমারের ব্যবস্থার হাটে সেখানে একইভাবে জিহাদিদের দ্বারা একাধিক হিন্দু ছেলে আক্রান্ত হলো। আমাদের এই জেলাতে কেন এই জিনিস হবে? ভীষণ রাগ আমার উপরে ওদের। এটা কি সাম্প্রদায়িক কথা? না বন্ধু, এটা অন্যায়ের প্রতিবাদ করা। 2রা মে 2021 আমি ভোটে জেতার সার্টিফিকেট নিতে এসেছি হলদিয়া জিডি অফিসের গেটে। যেভাবে এত বড় বড় পাথর ছুঁড়েছে, গোটা গাড়িটাতে একটা কাঁচের অস্তিত্ব রাখেনি। চোখের সামনে এদের আচরণ দেখেছি। এরা কারা? এরা যা খুশি করবে আমাদের মেনে নিতে হবে। তার প্রতিবাদে এই মিছিল। এই মিছিল অভয়াকাণ্ডে মমতা ব্যানার্জির নির্দেশ কার্যকর করে তাড়াতাড়ি বোন অভয়াকে পুড়িয়ে দেওয়ার যে নায়ক, সেই সোমনাথকে পানিহাটি পুরসভার চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিয়েছে, তার প্রতিবাদে এই মিছিল।
এই মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবারে বিধানসভা থেকে বিরোধী দলনেতাকে বাইরে রেখে দুটো অবৈধ বিল পাস করিয়েছেন। একটা ইন্ডাস্ট্রি শিল্প এলে তাকে বিশেষ সুযোগ সুবিধা রাজ্যকে দিতে হয়, সব রাজ্যে আছে। এখন থেকে পশ্চিমবঙ্গে কোন ইন্ডাস্ট্রি ইনসেন্টিভিয়াস অর্থাৎ উৎসাহজনক যে সুবিধা পেতেন সে সুবিধা আর পাবেন না। গিরিশ মোড়ে পিসি এসছিল না হেলিকপ্টার করে এসছিল লোকসভা ভোটে? এখানে মিটিং করে কাঁথিতে 8 কিলোমিটার হেঁটেছে। ভাইপো এসি বাস নিয়ে এসছেন, 7 স্টার বাস। তমলুকে হাত নেড়েছেন বাস থেকে, আর নন্দীগ্রামে গিয়ে বাইপাসের পাশে মিটিং করেছেন। কি বলেছিলেন বলুন তো? অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। আর আপনারা কি করেছেন? পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর। 16টার মধ্যে 15টাতে লিড দিয়েছেন। গুনে গুনে হারাবো আমরা। এবং আপনি নিশ্চিন্ত থাকুন, কোন সনাতনী মমতা ব্যানার্জিকে ভোট দিতে পারে না, পারে না, পারে না। বাংলাদেশ দেখার পরে, সরস্বতী পুজো দেখার পরে, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার পরে কেউ ভোট দেবে না। আপনি নিশ্চিন্ত থাকুন, কারোর কোনো কথা চলবে না। মানুষ প্রস্তুত এই রাজ্যটাও মোদিজির হাতে তুলে দেওয়ার জন্য। আমি আপনাদের ধন্যবাদ জানাই, এত রোদে আপনারা হেঁটেছেন। আমরা হাইকোর্টকে রেসপেক্ট দিয়ে যাব, খেলা তো আমরা জানি, সব জানি কি হয়। এটার নাম বলছেন না, ইনি বাইরে বলছেন আমি তৃণমূল, আর বিধানসভার ভিতরে বলছেন আমি বিজেপি। বিধানসভার ভিতরে বলছে বিজেপি। আর হলদিয়াতে অনেক লোক কিছু নেই, কিছু নেই। বরঞ্চ ওদের যারা আছে তারাই আমাকে ফোন করে বলছে শুধু টিকিটটা দিতে দেন পিসিকে, আপনাদের কিছু করতে হবে না, আপনারা একটা ভূমিপুত্র বা ভূমিকন্যা দেবেন, আর কিছু লাগবে না। আপনারা একটা লোকাল ক্যান্ডিডেট দিয়ে দিবেন, ওদের নেতারা ওইটা সাইজ করবো একদম। বলছে ও মানে তো কেউ না, শ্যামলা হচ্ছে আসল, শ্যামলাকে হামলা করে দেবো 26-এ। সবাই আমাকে আপনি কত অসংখ্য ফোন করে, অনেক রকম ফোন এখন বেরিয়েছে, হোয়াটসঅ্যাপ কল, ফেস টাইম, যাতে পুলিশ শুনতে না পারে। এ সমস্ত যোগাযোগ পুলিশ করিয়ে দিয়েছে। দুর্গাচকের ওসি, তারপরে এসপি সৌমদীপ, এ যোগাযোগ আমরা সব জানি। ভাই আসানসোলে বাড়ি আপনার, বয়স কম, বিজেপি আসবে, 25 বছর আমাদের আন্ডারে থাকতে হবে। আমরা ডেট দিয়ে লিখে রাখছি কি কি করছেন। আপনাদের সিনিয়র আছে এন রমেশ বাবু, গঞ্জি অনিল শ্রীনিবাস, এদেরকে জিজ্ঞেস করবেন পরিণতিগুলো কি হয়েছে। পরিণতি আপনাদের হবে। আমি অনেক ঘটনার সাক্ষী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।